শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো আমি আবার তোমাদের সামনে ফিরে এলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ আমার এই হাতে রয়েছে পুঁই শাক, ডাঁটা সহ পুঁই শাক রয়েছে, আর এখানে রয়েছে একটা কাটা আলু, এখানে রয়েছে সর্ষে বাটা, তার মধ্যে সমস্ত হলুদ, লঙ্কা, ধনে দেওয়া মশলা একদম তৈরি। তাহলে বন্ধুরা চলো আমরা দেখে নিই আজকে আমি এই সময় কি বানাতে চলেছি। বন্ধুরা, আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আমি এখানে 1.5 টেবিল চামচ মতন তেল দিলাম। তেলটা এবার গরম হয়ে নিক, তারপরে আমি আবার ফিরছি। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। দেখো আমি এখানে নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে, এখানে নিয়ে নিয়েছি হাফ টিস্পুন মতন কালো জিরে। সব থেকে আগে আমি এই কেটে রাখা আলু কটা তেলের মধ্যে দিয়ে দিলাম এবং এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ আর একটু হলুদ। আলুটা আমি একটু সাতলে নিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসছি। বন্ধুরা দেখো আলু কটা সুন্দর সাতলানো হয়ে গেছে। এবারে আমি এই পর্যায়ে দিয়ে দেব শাক টুকরো।
শাকটা এবারে আমি সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে একটু ঢেকে দিলাম। আমি আবার 2-3 মিনিট বাদে তোমাদের সামনে ফিরে আসছি। বন্ধুরা দেখো, আমি 2 মিনিট বাদে ফিরে এলাম এবং আমরা দেখতে পাচ্ছি যে শাকটা সুন্দরভাবে অনেকটাই মজে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব এই সর্ষে বাটাটা, এবং এর মধ্যে সমস্ত মশলা আমার দেওয়াই রয়েছে, তাই জন্য আমাকে আর আলাদা করে মশলা দিতে হবে না। এবার এটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। গ্যাসটা আমি একদম কম করে দিলাম। আবার এটা আমি ঢেকে দিলাম। আমি আবার 2 মিনিট বাদে তোমাদের সামনে ফিরে আসছি। বন্ধুরা, আমি দেখো 2-3 মিনিট বাদে আবার ফিরে এলাম এবং তোমরা দেখতে পাচ্ছ সর্ষেটা সুন্দরভাবে শাকের সঙ্গে একদম মিলেমিশে গেছে। আলুগুলো এখনো সেদ্ধ হয়নি, আলুগুলো এখনো শক্ত আছে, সুতরাং আমার আর একটু রান্না করতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এই 1 চামচ চিনি। চিনিটা দেওয়ার একটাই কারণ, রান্নাটা ব্যালেন্স আনবার জন্য।
আজকে আমি এই রান্নাটা একটু অন্যভাবে করছি। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই নারকোল কোড়া। তোমরা কাঁচা নারকোল হলে একদম কুড়িয়ে বেটে তারপর দিতে পারো। আমার কাছে কাঁচা নারকোল নেই বলে আমি এই ডেসিকেটেড কোকোনাট দিয়ে দিলাম। এটা আর বাটার প্রয়োজন নেই, কেন কি এমনি এটা মিহি হয়। আমি এখানে 4 টিস্পুন মতন নারকোল কোড়া দিয়ে দিলাম, নারকোল বাটা দিয়ে দিলাম এবং এটা আমি ভালো করে মিশিয়ে আবার ঢেকে দেব। 2-3 মিনিট বাদে আমি আবার তোমাদের সামনে ফিরে আসছি। বন্ধুরা, আমি 3 মিনিট বাদে আবার তোমাদের সামনে ফিরে এলাম। এবারে তোমরা দেখতে পাচ্ছ শাকটা সুন্দরভাবে মাখো মাখো হয়ে গেছে এবং আলুটাও সেদ্ধ হয়ে গেছে, শাকও রান্না হয়ে গেছে। এবারে এর মধ্যে পড়বে সামান্য একটু কাঁচা সর্ষের তেল। আমি এই 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। রান্না আমার কমপ্লিট। এই পর্যায়ে আমি গ্যাসটা অফ করে দিলাম এবং ঢাকা দিয়ে আমি 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। আবার 2 মিনিট বাদে তোমাদের সামনে ফিরে আসছি। বন্ধুরা দেখো, 2 মিনিট বাদে আমি কড়াইটা কাউন্টারে নামিয়ে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে একদম মাখা মাখা হয়ে গেছে। এবারে এটা আমি প্লেটিং করে আবার তোমাদের সামনে আসছি।
বন্ধুরা দেখো, আমি প্লেটিং করে এই পুঁই শাকের তরকারিটা তোমাদের সামনে নিয়ে এলাম। তোমরা দেখতে পাচ্ছ কি লোভনীয় দেখতে হয়েছে। এবারে বন্ধুরা এটা গরম ভাতের সঙ্গে চেখে দেখবার পালা। তাহলে বন্ধুরা আজকে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা আমাকে কমেন্টসের মাধ্যমে প্লিজ প্লিজ জানিও এবং আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং পাশে রাখা বেল আইকনটি তোমরা যদি দাবিয়ে দাও তাহলে আমি যখন যা নতুন রেসিপি রান্না করব সেগুলো তোমাদের সামনে নোটিফিকেশন হিসেবে চলে আসবে। তাহলে বন্ধুরা চলো আজকে আমি এখানেই তোমাদের সবার কাছ থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকি আমরা।